আইনের হাত তো অনেক লম্বা, আইন অন্ধ হয়। কোনো না কোনো দিক থেকে যদি আমরা ভবিষ্যতে, আজ এখন না, আজ থেকে দুই বছর পর, তিন বছর পর, পাঁচ বছর পরে যদি এটা নিয়ে প্রশ্ন উঠে, তখন আপনি কি করবেন?
তাহলে একইভাবে তো একইভাবে শেখ হাসিনাকেও করুক।
তাকে তো ঠিকই দল করানো হয়েছে।
শেখ হাসিনা তো এমনও হতে পারে যে ফাঁসি দিবে না, আবার রাজনীতি করার সুযোগ পেতে পারে।
না না, আমি বলছি যে বন্দি বিনিময় না, আমি এটা বলছি। আসলে মনের ভিতরে একটু দুঃখ আমার।
হুম
দুঃখটার পিছনে কারণটা হচ্ছে যে আজকে যে আওয়ামী লীগের সভানেত্রী, তার আজকে ফাঁসির রায় হয়েছে।
হুম হুম
উনিশশো উনপঞ্চাশ সালে মজলুম জননেতা মাওলানা ভাসানী এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিল। আজকে ওনার উনপঞ্চাশতম আজকে ওনার উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী।
আর একটু লাউডলি বলতে হবে। হ্যাঁ, মাওলানা ভাসানী সাহেবের, রাইট রাইট।
হ্যাঁ, আজকের এই দিনটাতে আমি তাকে জিয়াদা মাগফিরাত শ্রদ্ধার সাথে স্মরণ করি ওনাকে।
জি, আমরা গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি দুঃখিত, এটা আজকে শুরুতে বলা উচিত ছিল।
সেই মৌলানা ভাসানীর হাতে গড়া দল, উনিশশো সাতান্ন সালে তিনি দলটা থেকে পদত্যাগ করেছিলেন।
হুম।
কত স্বপ্ন নিয়ে, কত কিছু নিয়ে এই দলটা গঠন করা, এবং পরবর্তীতে
বাদে বলে রাখছি, জনাব পরশ ভাসানী মাওলানা ভাসানী সাহেবের পুত্রের ঘরের নাতি।
আচ্ছা, তো সেই সময়টায় তারপরে এই দলটি মহান স্বাধীনতার আপনার সংগ্রামের প্রধান নেতৃত্বকারী দল ছিল, এটা অস্বীকার করার মতো না, এটা কেউ অস্বীকার করতে পারবে না।
হুম
সেখানে মাওলানা ভাসানী ন্যাপ ছিল, মনীষ সিং ছিলেন, বাম রাজনীতি ন্যাপ মুজাফফর ছিলেন, সবাই ছিলেন। যে চোখের সামনে এত অধপতন এরকম হবে, এটা আমার জীবনে একটি স্মরণীয় হয়ে থাকবে আমার ইতিহাসে, আমার দেখা।
হুম। অধপতনটা কি আজকের আজকে দাঁড়িয়ে বলছেন? কিন্তু what about just two years back, তখন কি?
আহ অধপতনটা আসলে তো কোনো সময় শুরু থেকে তো অধপতনটা হয় না, ধীরে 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 তার নেতৃত্বের অত্যাচারের মাধ্যমে কিন্তু একটা সময় এসে শেষ হয়ে যায়।
হুম
এবং একটা সময় এই আওয়ামী লীগেরই উচিত ছিল যে সভানেত্রী বা সভাপতিকে পরিবর্তন করা, এবং কয়েক দফা কিন্তু সে সুযোগও কিন্তু ছিল।
হুম
যদি আজকে সেটা করতো তাহলে কিন্তু খুব ভালো হতো আওয়ামী লীগের জন্য।
হুম
আজকে যদি খালেদা শেখ হাসিনা যদি এই সকল অপরাধগুলো যদি না করতো তাহলে কি আজকে তার সাজা হতো?
হুম
হতো না। কিন্তু কিন্তু চরম পর্যায়ে কিছু কিছু কাজ উনি করেছে, অন্যায় কিছু করেছে, যেটার জন্য ওনার এই সাজাগুলো কাম্য।
হুম
আমরা মনে করি যে ভাই একটা কথা বললেন যে আওয়ামী লীগের অনেক অপরাধীরা, সাবেক মন্ত্রীরা এখন জেলে রয়েছে, তাদের সাজা দিতে হবে, তাদের সাজা দিতে হবে।
হুম।
এটা একটা ফোর্সফুল একটা বিষয় হয়ে গেল যে আমি তাকে সাজা দিবই। জিনিসটা হবে যে আপনি প্রচলিত আইন, ট্রাইব্যুনাল, সাক্ষী সবকিছু মিলে আপনাকে এটা করতে হবে। এই যে কথাটা, মিনিংটা, হ্যাঁ না আমার জানি, আমি আমার কাছে মনে হয়েছে সংক্ষিপ্ত, আমি অল্প একটু শুনেছি তো হয়তো বা সেটার জন্য হতে পারে।
আমার মনে হয় উনি ওটাই মিন করেছেন, না
আমি শঙ্কিত, না
নাকি নাকি মব করেছেন।
না, আমি মব লিঙ্ক করিনি।
না,
আমি বারবার কিন্তু বলছি যে ওই পরিমাণ হয়তো প্রমাণিক দলিলপত্র হয়তো এই এই কেসগুলোর সাথে তাদের পাওয়া যায়নি দেখে হয়তো তাদেরকে সাজা দেওয়া হয়নি, কিন্তু যদি তাদেরও নামে এরকম কোনো কিছু পাওয়া যায় এবং যেগুলো আসলে প্রমাণিত বটে,
হ্যাঁ তাদের
হুম
কারণ পলকের হাতে পুরো বাংলাদেশ ব্ল্যাক আউট হয়েছে, সে নিজে ঘোষণা দিছে যে ইন্টারনেট বন্ধ আছে, ইন্টারনেট নষ্ট হয়েছে, অনেক অনেক ওই সময়টাতেই সবচেয়ে বেশি মানুষ মারা গেছে।
হুম এবং সে ব্ল্যাকআউটের সুযোগে কিন্তু অনেক হতাহত হয়েছে, বেশি মানুষ মারা গেছে। হুম
তো সেটা সেটা থাকার পরও, তারা জেলের মধ্যে থাকার পরও তাদের শাস্তিটা
কিন্তু তাই বলে আপনি কি তাই বলে প্রমাণ টমাণ ছাড়াই কাউকে আপনি শাস্তি দিয়ে দিতে চান, সেটা কি উনি ওটাই মিন করছেন?
না, আমি বলছি না, আমি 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 চাই ওটা দ্রুত হোক। আমি বলছি ওটাই দ্রুত হোক এবং ওটা জনগণের সামনে ওটাই দ্রুত করে দেখানো হোক যে ওরাও মানে দোষী এবং তাদের সাজা দেওয়া হচ্ছে।
না অবশ্যই আমরা রায়, আমরা সবসময় বিচার বিভাগকে চাইব যত দ্রুত সম্ভব বিচার কার্যক্রম শেষ হোক, কিন্তু আদৌ কি সেটা সম্ভব?
হুম
সেটা কি হয়? সেটা কিন্তু হয় না। আমি একটা জিনিস বলি, সেটি হচ্ছে যে এই রায়টা অনেকে কিন্তু বলবে খুব দ্রুত হয়েছে।
হুম
আমি দ্রুত হওয়ার পিছনে আমি একটা মাত্র কারণ দেখি, সেটা হচ্ছে যেটা শেখ হাসিনা এবং যে তিনজনার বা দুইজনের যে,
আপনি কি মনে করেন কিনা দ্রুত হয়েছে? দেড় বছর দেড় বছর লেগে গেল না প্রায়?
হ্যাঁ এরকমই, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু অনেক হত্যার মামলা তো আপনি দেখেছেন যে আপনার যিনি আপনি একসময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর, ওনারা কিন্তু হত্যা, ওনারা কিন্তু ফাঁসি, না ওনা না না ওনারটা কিন্তু অনেক সময় না, ওনার কিন্তু ফাঁসির অর্ডার হয়েছিল, কিন্তু এইটা দেখেন সতেরো বছর পরে বা পনেরো ষোলো বছর পরে উনি কিন্তু মুক্ত হয়ে চলে আসছেন।
না ওনারটা কিন্তু আমরা দ্রুত বিচার ট্রাইব্যুনালে দেখেছি, কয়েক মাসে তো অনেকেরই বিচার হয়েছে। হ্যাঁ,
এগারো বছর দশ মাস পরে।
হ্যাঁ, এগারো বছর দশ মাস পরে। তো তখনই কিন্তু আইনি প্রসিডিউরটা কিন্তু আপনার মানে সেভাবে কিন্তু, কিন্তু আপনি আইনের ওই প্রসিডিউরের উপরে কিন্তু আপনি প্রশ্ন তুলতে পারবেন না যেটা ভুল ছিল, ভুল কিন্তু আপনি বলতে পারবেন না। এখানে একটা দিকে খুব দ্রুত হয়েছে একটা ভালো দিক, সেটা হচ্ছে যে আমাদের রাজ সাক্ষীটা আমরা পেয়েছি বলে এটা একটা দ্রুত সমাধানের দিকে যেতে পারছে। দ্বিতীয়ত হচ্ছে যেহেতু ওখানে আত্মসমর্পণ করার মতো মানে আসামি পক্ষের কোনো সাক্ষী টাক্ষী ছিল না, যেখানে একটা লম্বা সময় এখানে লাগতো, সেটা কিন্তু এখানে ছিল না। তো সেজন্য এখানে একটা রায় এটা এসেছে। এখন মূল চিন্তার বিষয়টা হচ্ছে যে
না আমি এখানে একটু যদি প্রশ্ন করি আপনাকে, এছাড়া কি আপনি কোনো ধরনের সন্দেহ করছেন যে ইচ্ছাকৃতভাবে আসলে শুধুমাত্র শাস্তি দেওয়ার উদ্দেশ্যেই রায়টাকে এত দ্রুত দেওয়া হয়েছে বা বিচার কাজ সম্পন্ন করেছে?
না যদি না আমি আমি এটা বলি না, আমি
আমি আপনার কথাতে মনে হচ্ছে এরকম কিছু একটা ইঙ্গিত আপনি করতে চাচ্ছেন কিনা, যেটা
না সাগর ভাই আমি এটা চাচ্ছি না। আমি আমরা সবসময় আমি রাজনৈতিকভাবে
একদম স্বাভাবিকভাবে দেখছেন নাকি এখানে কোনো কিন্তু বাট আপনি পাচ্ছেন?
না আমি কোনো কিন্তু না, মানে ব্যাপারটা হচ্ছে এটা পর্যালোচনার এখন বিষয় রয়েছে।
হুম
আমি মনে করি রায়টা এখনো আমরা আমাদের রাজনৈতিক দল এখন পর্যন্ত এটা কিন্তু আনুষ্ঠানিক কোনো মতামত আমরা বা এটার কোনো কোনো কিছু আমরা কিন্তু এখনো দিইনি।
হুম
এটার পিছনে কারণটা হচ্ছে যে আমরা রায়টাকে আমরা পর্যালোচনা করতে চাই। পর্যালোচনার পিছনে যে কয়টা কারণ থাকবে তার মধ্যে প্রধান কারণটা থাকবে যে পরবর্তীতে যাতে কেউ এটাকে নিয়ে বলতে পারে না যে এই রায়টা ঠিক ছিল না বা প্রভাবিত রায় ছিল, তাহলে কিন্তু সবকিছু আপনার শেষ হয়ে যাবে।
হুম হুম
এটা তো শুরু, তার তো চব্বিশটা মামলা, এটা তো প্রথম শুরু।
হুম
প্রথম শুরুটাই যেরকম দাদা একটা কথা বললেন যে ওনার যে ওনার যে উকিল ছিলেন শেখ হাসিনার পক্ষে, সে হাসতেছে। এই নাটকগুলো দেখলে পরে কিন্তু মানুষের মধ্যে একটা সন্দেহ জাগে যে আসলে কি এটাকে নাটক সাজানো হলো? সে তো শেখ হাসিনা তাকে নিয়োগও দেয় নাই। এবং সাংবাদিক যখন তাকে জিজ্ঞেস করেছে আপনি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এই দুজন আসামির সাথে কি আপনি যোগাযোগ করেছিলেন, উনি বললেন না, আমি কোনো সময় যোগাযোগ করার চেষ্টা আমি করি নাই, ওনারাও আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে নাই। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি দিয়েছেন, আপনি আইনগতভাবে দিয়েছেন, কিন্তু তার এটা কতটুকু যুক্তিসঙ্গত ছিল তার পক্ষে এই ধরনের উকিল দেওয়া, যে কিনা একটা ওই যে একটা ভিডিওতেও একটা লিক হয়েছে দেখলাম, যেটা ওই হঠাৎ করে মানে জজের সামনে কি যেন একটা বলে ফেললো, যেটা বোঝা গেল যে একটা নাটক সাজানো, যে তার পক্ষে তাকে দুর্বল করে দেওয়ার জন্য। তো এসব একটা হাতিয়ার হয়ে যাবে, এটা হচ্ছে একটি আইনের দুর্বলতা একটা হাতিয়ার হয়ে যাবে, যেটি অলরেডি আমি দেখলাম যে আপনার শেখ হাসিনা সে পাঁচ পৃষ্ঠার একটা স্টেটমেন্ট দিয়েছে, যেখানে কিন্তু এই কথাগুলো যাতে না উঠে। আপনি একটা জিনিস দেখেন, যিনি এই আপনার এই ট্রাইব্যুনালটা যিনি তৈরি করেছেন, আমরা এই ট্রাইব্যুনালটা তৈরি করা হয়েছিল মানবতা বিরোধী যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, ঠিক আছে, এবং তারা সশরীরেই কিন্তু তারা উপস্থিত ছিল।
হুম হুম
এবং এখানে আমি জানি না এটা সংশোধন হয়েছে কিনা, যে সশরীরে না থাকলে কিন্তু আপনি বিচার করতে পারবেন না, এটা মনে সংশোধিত করা হয়েছে। এখানে যে কয়টা আইনের সংশোধন এই ট্রাইব্যুনালকে কেন্দ্র করে করা হয়েছে, সেটা কিন্তু আওয়ামী লীগকে রেখেই কিন্তু করা হয়েছে, শেখ হাসিনাকে মাথায় রেখেই কিন্তু করা হয়েছে, যে যাতে কোনো ফাঁক ফোকর দিয়ে সে বের হয়ে যেত।
হুম
কিন্তু আইনের হাত তো অনেক লম্বা, আইন অন্ধ হয়। কোনো না কোনো দিক থেকে যদি আমরা ভবিষ্যতে, আজ এখন না, আজ থেকে দুই বছর পর, তিন বছর পর, পাঁচ বছর পরে যদি এটা নিয়ে প্রশ্ন উঠে, তখন আপনি কি করবেন? এই যে আপনি বলছেন বন্দি বিনিময়, বন্দি বিনিময় আমাদের হয়েছে, আমাদের তো অনুপ চেটিয়া না কি ওনাদের আমরা আমরা দিয়েছি না তাকে, তো যখন তাকে হস্তান্তর করছি, ভারত কি তাকে ফাঁসি দিচ্ছে?
অনুপ চেটিয়া, রাইট। হুম।
ভারত কি তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিচ্ছে?
না, কিন্তু তার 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 সংশয় ছিল, তার শতভাগ সংশয় ছিল তখন।
না, হ্যাঁ না, কিন্তু সংশয় ছিল, কিন্তু তাকে কি সাজা দিয়ে না নিয়ে করেছে কি
আমরা মানে দিয়েছে কি না দিয়েছে সে তার চেয়ে প্রশ্ন হলো, মানে তাকে পাঠালে পরে সেখানে তার প্রাণ সংশয় ছিল, এটা তো সত্য,
না, কিন্তু তাকে পাঠানোর পরে ভারত কি তাকে ফাঁসি দিচ্ছে?
দেয়নি।
দেয়নি।
তাহলে
কিন্তু পরবর্তীতে সে কিন্তু ঠিকই রাজনীতি করার সুযোগ পেয়েছে, তাকে ঠিকই দল করানো হয়েছে।
তাহলে একইভাবে তো একইভাবে শেখ হাসিনাকেও করুক, শেখ হাসিনা তো এমনও বলতে পারে যে ফাঁসি দিবে না, আবার রাজনীতি করার সুযোগ পেতে পারে।
না না, আমি বলছি যে বন্দি বিনিময় না, আমি এটা বলছি না।
তাহলে সেক্ষেত্রে কেন ভারত করছে না?
এই যে এই যে এই যে একজন আরেকজনের যে এই মানে এই যে আমাদের চুক্তির অনুযায়ী যে আমরা দিচ্ছি, তা আমরা দিলে পরে তারা কি করতেছে?
হুম
তারা কিন্তু এরকম একটা আচরণ করেছে, তারা কিন্তু তাকে ফাঁসি দেয় না, কোনো কিছু দেয় না।
হুম
আচ্ছা, সেই চুক্তির ভিতরে কিন্তু একটা জায়গাতে একটা ক্লজ থাকে আপনার, সেটা হচ্ছে যে তারা যদি মনে করে যে রাজনৈতিক কোনো হয়রানি শিকার হয়েছে বা কোনো বিচার রাজনৈতিকভাবে হয়েছে, তাহলে তারা হস্তান্তর নাও করতে পারে, তারা দিতে নাও পারে, এটা কিন্তু লেখা। কিন্তু তারা তারা কিন্তু আমাদের এখানে যারা ছিল তারা কিন্তু রাজনীতি বিবেচনার মধ্যে কিন্তু তাদেরকে রাখা হয় না, তাদেরকে সন্ত্রাসী হিসাবে কিন্তু সে জায়গায় দেখানো হয়েছিল, তাই তো, সেজন্য তাদেরকে ওইভাবে।
হুম
কিন্তু এটা তো রাজনীতিক একটা ব্যাপার হয়ে গেছে। এবং এটা মাথার মধ্যে আপনার একটা জিনিস রাখতে হবে যে সেই স্বৈরাচার যেভাবে সে বাংলাদেশকে পরিচালিত করেছে, সে কিন্তু একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিল, এবং রাষ্ট্রের প্রধানমন্ত্রী থাকলে সেটা কি হয়, আমাদের সে অনেক একটা রাষ্ট্রের আশ্রয় নিলে সে রাষ্ট্র অনেকভাবে চিন্তা করে, তার আবার তার পার্শ্ববর্তী রাষ্ট্র তার কিছু স্বার্থ এখানে থেকে যাবে যে আমি দিলে পরে একরকম হবে, না দিলে পরে আরেক রকম হবে, আমি এটা নিয়ে বাংলাদেশের সাথে খেলা খেলবো। কারণ এই সরকার আসার পরে প্রথম মোটিভটাই কিন্তু শুরু হয়েছিল ভারত বিরোধী, এবং সেখানে কোনো স্পেস তৈরি হয় নাই যে ভারতের সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠবে এই সরকারের, কোনো স্পেস গঠিত হয় নাই।
জি
প্রথমে সেভেন সেভেন সিস্টার নিয়ে কথা বলা, তারপরে আপনার অন্যান্য বিষয়গুলো নিয়ে কথা বলা, যেটা সরাসরি আপনার মানে উপদেষ্টারা বলেছে বা অন্যান্য যারা ছিলেন ছাত্ররা তারা যখন বলেছে, তো মানে শুরু থেকে যখন ভারত বিদ্বেষী হয়ে গেছে তখন তারা বুঝেছে, ভারত বুঝেছে যে না, এদের সাথে আমাদের আর কোনো স্পেস এই জায়গাটায় নাই, এটা হচ্ছে না।
জি
তো আমি আমি মনে করি যে ভবিষ্যতে যদি কোনো প্রশ্ন উঠে সেটা নিয়ে আমাদের এখন চিন্তা করা উচিত।
একদম স্পষ্ট।